বাসা যেয়ে আপুকে সারপ্রাইজ করব আর সেখানে যেয়ে কী কী করব সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সানাইকে রেডি করার পর আমরা বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে ডিরেক্ট জুরান চলে আসছি। জুরান থেকে কিছু কেনাকাটা করে এখন আপুর বাসা যাব। তো রিক্সা নিয়ে গেলাম আপুর বাসা যাওয়ার জন্য। আর আপুর বাসা যেয়ে আপু তো অবাক, আপু আর সাফকাতে খুব অসুস্থ, সেটা দেখতে গিয়েছিলাম। আর সাফকাত তো খুশি সানাইকে দেখতে পেয়ে সে তো নাচানাচি শুরু করে দিয়েছে। সাফকাতে যত খেলনা আছে সব বের করে তারা দুই ভাই বোন মিলে খেলা শুরু করে দিয়েছে। আসলে বাচ্চা মানুষ খেলা পেলে অনেক খুশি হয়ে যায়। তারপর আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, জিলাপি, ফুচকা, চটপটি, তরমুজ, বাঙি। তো খাওয়া দাওয়া শেষ করে দেখলাম Shanaya আপুর ড্রেসিং টেবিল থেকে সাফকাতের চশমা নিয়ে আসে, তাও আবার দুইটা নিয়ে আসছে। সে একসাথে দুইটা পরেছে। সবাই বলছিল একটা পরে, সে না দুইটাই পরবে। কতক্ষণ অনেক মজা করে শেষ করে এখন আমরা বাসা চলে যাব। তো আমাদের জন্য রাতে খাবার নিয়ে আসছিল, তো আমাদের সবার পেট ভরা ছিল, সেজন্য আপু খাবার বাসা দিয়ে দিয়েছে। আর আমাদের আগানোর জন্য ভাইয়া আর সাফকাতও নেমেছিল। তো রিক্সায় উঠে গেলাম। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।